শুভ দুপুর। আজকে আমি রান্না করছি পটল পোস্ত। এর জন্য এই যে পটলগুলোকে কেটে লম্বা লম্বা করে কেটে ধুয়ে রেখেছি, আর পেঁয়াজ কেটেছি, টমেটো কেটেছি, আর পোস্ত কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তেল গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আগে একটু নুন দিয়ে নিলাম, পটলগুলো সব দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিলাম। এবার পটলটাকে ভালো করে হালকা লালচে লালচে করে ভাজতে হবে। ভাজা হয়ে এসছে, এবার আমি পটলটা তুলে নেব। হালকা লালচে লালচে হয়ে গেছে। এবার এটা গরম হয়ে গেছে, এবার আমি গরম তেলে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। অল্প করে একটু নুন দিলাম। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভাজবো। পেঁয়াজটা লালচে হয়ে গেছে, এবার দিলাম টমেটো কুচিগুলো। টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করব। তারপরে পোস্ত বাটা, পোস্তর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে পোস্তটা নাড়িয়ে দিয়ে দিলাম পোস্তটা। পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে পটলগুলো দিয়ে দেবো। পোস্তটা কষা হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দিলাম। পটলটা ভালো করে কষে জল দিয়ে দেবো। ঠিক আছে, এবার আমি জল দিয়ে দিলাম। পটলটা সিদ্ধ হয়ে গেলে একদম মাখা মাখা হয়ে যাবে, তারপরে নামাবো। এখন আমি এটা ঢেকে দিলাম। ঠিক আছে, গা মাখা মাখা ঝোলও হয়ে গেছে। এবার একটু ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। আমার পটল পোস্ত হয়ে গেছে। এই যে পটল পোস্ত হয়ে গেছে।